Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে বোয়াল মাছের। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি, আর কড়াটা গরম হতে দিচ্ছি। দেখো আমি এখন তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা গরম হতে দিচ্ছি। দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে, একটু নুন দিয়ে দিলাম, পেঁয়াজ দেবো তো সেই জন্য। দেখো পেঁয়াজ দিয়ে দিলাম, আমি গ্রেট করে দিয়েছি। দেখো পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। তারপরে দেখো আদা আর রসুন এটাও আমি গ্রেট করে দিয়েছি, তোমরা বেটেও দিতে পারো, আমি গ্রেট করে দিলাম। ভালো মতন ভেজে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা না যায়। এখন আমি এখানে কিছু মশলা অ্যাড করব। দেখো দিয়ে দিলাম ধনের গুঁড়ো, দিয়ে দিলাম জিরের গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো, দিয়ে একটু আমি জল দিয়ে দিচ্ছি, যেহেতু জিরের গুঁড়োগুলো সব একদম শুকনো গুঁড়ো তো, সেই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার আবার একটু হতে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এটা একটু কষিয়ে নেব ভালো মতো। দেখো এখন আমি এখানে দিয়ে দেবো টমেটো। এটাও আমি গ্রেট করে রেখেছিলাম, এই টমেটোটা আমি দিয়ে দিলাম। কুচি করেও দিলে দেওয়া যায়, তবে আমি গ্রেট করেই দিলাম। দিয়ে আমিও টমেটোটা একদম সুন্দর করে এটার সঙ্গে ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ পর্যন্ত। তারপরে আমি নুন আরেকটু দিয়ে দিচ্ছি। দিয়ে একটু টাইম আমি এটা ঢেকে রাখলাম, ঠিক আছে। দেখো বন্ধুরা, অল্প আমি দেখে নিচ্ছি। দেখো এটা মোটামুটি কষানো হয়ে গেছে, কিন্তু আরও কষাতে হবে। এই মাছের ঝালে একটু মশলাটা না কষালে না খেতে ভালো লাগে না, মশলাটার একটা কাঁচা কাঁচা গন্ধ থাকলে, সেই জন্যে। দেখো এটা মোটামুটি আমার অনেকটাই কষানো হয়ে গেছে। এখন আমি এখানে জল অ্যাড করে দেবো। দেখো আর একটু দিয়ে দিলাম, কারণ আমার মাছ তো বেশি না, তো অল্প, হ্যাঁ, সেই জন্যে আমি অল্প করেই দিচ্ছি জলটা। এখন আমি এটা একটু ঢেকে দিলাম, জলটা ফুটে, ঝোলটা ফুটে উঠবে, তারপরে আমি মাছগুলো দেব।
দেখো বন্ধুরা, আমি দেখে নিচ্ছি, দেখো ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। দেখো এই যে মাছগুলো আমি না আগে ভেজে রেখেছি, কারণ বোয়াল মাছ তো খুব ফাটে, সেই জন্য আমি মাছটা তোমাদেরকে ভাজা দেখালাম না। দেখো আমার একটা মাছ ছোটো মোটোই মাছ এনেছে, ওটা আমি করে নিলাম পুরোটা। দেখো এইবার এটা মাছের সঙ্গে ঝোলের সঙ্গে, সরি ঝোলের সঙ্গে আমি ফুটতে দেব মাছটাকে। একটু টাইম আমি ঢেকে রাখলাম, ঠিক আছে। দেখো বন্ধুরা, অল্প দেখে নিচ্ছি। দেখো মাছটা এখনো ফুটছে, আর একটু ফুটতে হবে, ঝোলও আছে অনেকটা, ঝোলের সঙ্গে অল্প এটাকে করে নিচ্ছি। তোমরা তো সবাই পারো রান্না করতে, আমি কি করে করছি এইটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আর একটু হবে, কারণ এটা মাখো মাখো হবে তো সেই জন্যে। দেখো বন্ধুরা, এবার আবার একটু দেখে নিচ্ছি। দেখো মোটামুটি ঝোলটা শুকিয়ে এসছে, এতটুকু লাগবেই ঝোল। হ্যাঁ দেখো এবার আমি এখানে দেব ধনে পাতা। হ্যাঁ এটা অপশনাল, তোমাদের মানে যদি ইচ্ছে হয় তাহলে দেবে, নয়তো কোনো ব্যাপার না। আমি কম করে দিলাম, কারণ আমার শ্বশুরমশাই না ধনে পাতাটা দিলে খেতে চায় না আর কি, সেই জন্য আমি কম করেই দিলাম আর কি ধনে পাতা। আর মোটামুটি আমার এই মাছের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। অফ করে আমি এটা একটু ঢেকে দিলাম, ধনে পাতার সেন্টটা যাতে থাকে সেই জন্যে। তারপর আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার বোয়াল মাছের ঝালের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা তোমরা তো সবাই করেছো, আমি কি করে করলাম এটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।